Shakib খানের বিগ বাজেটের সিনেমা বরবাদের শুটিং সেটে আসার পূর্বেই গাড়িতে ঢালিউড কুইন শবনম বুবলির মেকআপ ভিডিও ভাইরাল। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবারও ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন ঢালিউড কুইন শবনম বুবলি। জানা গেছে, মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমায় শাকিবের সঙ্গে জুটি বেঁধেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। শুধু তাই নয়, এর মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির বরবাদ সিনেমার শুটিংয়ে অংশ নেওয়া বেশ কিছু স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যেখানে শাকিব বুবলিকে আবারও জুটি করায় বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়কে প্রশংসায় ভাসাচ্ছেন নেটাগরিকরা। তবে এর মধ্যে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং সেটে আসার পূর্বেই গাড়িতে বুবলির মেকআপ করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় গাড়িতে বসেই নিজেকে শুটিংয়ের জন্য প্রস্তুত করছেন চিত্রনায়িকা শবনম বুবলি। কেননা বুবলি একজন সেন্সিটিভ এবং দক্ষ অভিনয় শিল্পী, সময় অপচয় করতে পছন্দ করেন না তিনি, আর তাই গাড়িতে বসেই নিজেকে শুটিংয়ের জন্য প্রস্তুত করছিলেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।